জমিদারি প্রথা বিলুপ্ত হলেও জমিদারের তৈরি মাটির রাজপ্রাসাদটি এখনও রয়েছে অটুট। সংস্কার করায় রাজকীয় নকশাখচিত মাটির ডুপ্লেক্স বাড়িটি এখন পর্যটন স্পট হিসেবে পরিচিতি পেয়েছে। তাই জমিদারের তৈরি মাটির ডুপ্লেক্স বাড়িটি এক নজর দেখার জন্য প্রতিদিন দূর দূরান্ত থেকে আসছেন অসংখ্য মানুষ। ডুপ্লেক্স এই রাজপ্রাসাদটি Naogaon জেলার মান্দা উপজেলার মৈনম গ্রামে অবস্থিত। বর্তমানে এই বাড়িটির মালিক আসকার ইবনে সুলতান শান্ত। তিনি এর নাম দিয়েছেন Rising Heritage Palace. Rising Heritage প্যালেসের অজানা সকল তথ্য জানতে আজকের এই ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। আসকার ইবনে সুলতান শান্ত বলেন, আঠারোশো তেইশ সাল নাগাদ জমিদার সারদাপ্রসাদ রায়ের বাবা পাল বংশের কাছ থেকে এই মাটির দোতলা বাড়িটি কিনে ফেলেন। সেই সময়ে জমিদারির প্রায় সব কার্যক্রম চালানো হতো এই বাড়ি থেকেই। তখনকার রাজা জমিদাররা খুব বেশি বিনোদন প্রিয় ছিলেন। সেই সময়ে নির্মল বিনোদন দিতে সুদূর ভারত থেকে শিল্পী নিয়ে এসে এই বাড়ির উঠানেই বসত থিয়েটার, চলত যাত্রাপালাও। এখানে উচ্চবংশীয় এবং উচ্চবর্ণের হিন্দুদের সঙ্গে পুজোর সময় সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো। মৈনম বাজারের আধুনিক মাটির ডুপ্লেক্স বাড়িটি এখন ব্যক্তি মালিকানায় থাকলেও দূর দূরান্ত থেকে পর্যটক আসেন বাড়িটির সৌন্দর্য উপভোগ করতে। দুই হাজার একুশ সালে রায়বাড়ির শেষ বংশধর বরুণ রায় এবং বাবন রায় এই বাড়ি জমি বিক্রি করে নাটোরে চলে যান। তাই ক্রয়সূত্রে বাড়িটির বর্তমান মালিক হন আসকার ইবনে সুলতান শান্ত। বাড়িটির সংস্কারে ও আধুনিকায়নে শান্ত স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের কারিগরদের শৈল্পিক কারিগরিকে অগ্রাধিকার দেন। এর সৌন্দর্য যেন সবাই উপভোগ করতে পারে, তাই পর্যটকদের জন্য বাড়িটি উন্মুক্ত করে দিয়েছেন মালিক শান্ত। রাইজিং হেরিটেজ প্যালেসে দুইশো পঞ্চাশ বছর আগের সেই মাটির চিহ্নগুলো এখনও রয়ে গেছে। বাড়ির দেওয়ালগুলোতে মাটির স্তর দিয়ে নানা শিল্পকর্ম ফুটিয়ে তোলা হয়েছে। নিয়ামতপুরের আদিবাসী পল্লী থেকে পঁচাশি বছরের বৃদ্ধ দ্বিজেন বর্মন তার বিশ জনের একটি দল নিয়ে চার মাস শিল্পকর্মের কাজ করেছেন। পরবর্তী সময়ে তিনি অসুস্থ হয়ে পড়লে স্থানীয় কারিগর দিয়ে প্রায় দুই বছরের ব্যবধানে এমন রূপ দিতে পেরেছেন। বাড়িটিতে অভ্যন্তরীণ দুইটি মাটির সিঁড়ি রয়েছে, যা প্রায় দুইশো পঞ্চাশ বছরের পুরনো। আর সংস্কারের পর বাহির থেকে সবার চলাচলে সুবিধার্থে সিঁড়ি করা হয়েছে। প্রতিদিন মানুষ আসে এই মাটির ডুপ্লেক্স বাড়িটি দেখতে।
দর্শনার্থীরা যেন বাড়িটির সৌন্দর্য উপভোগের সুযোগ পায় সেজন্য বাড়ির সামনে বসানো হয়েছে পানির ফোয়ারা এবং বসার সুব্যবস্থাও করা হয়েছে। আমার বাড়ি রাজশাহী সদর হলেও এই বাড়িটির কথা আমি অনেক শুনেছি, তাই আজ দেখার জন্য এলাম। এখন মাটির বাড়ি বিলুপ্তির পথে। এই বাড়িটি মাটির হলেও একটি রাজকীয় তথা জমিদারি ভাব আছে, যা আমাকে মুগ্ধ করেছে। আগত দর্শনার্থীরা হারানো এমন স্মৃতিকে ধরে রাখতে মোবাইল ফোনে সেলফি তোলেন, আবার অনেকে ভিডিও বানান। আগে এই রাইজিং হেরিটেজ প্যালেস সপ্তাহে সাত দিন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকলেও বর্তমানে মাত্র একদিন শুক্রবার দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। শুক্রবারের দিন আসলে বাড়ির ভিতরে ঢুকে আমি সকল কিছু দেখাতে পারতাম, আর আমরা গেছিলাম শনিবারে, তাই আমরা বাড়ির ভিতরে প্রবেশ করতে পারিনি। ইনশাল্লাহ আবার কখনো সুযোগ পেলে এই রাইজিং হেরিটেজ প্যালেসে আবার আসব এবং ভিতরে প্রবেশ করে আপনাদের ঘুরে দেখাবো। তো প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।